পর্ব-২১, আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী তিন। গল্পকার রেশমা মারুফ। কেননা যুথিকা এখন অবধি গুছিয়ে কথা বলা শেখেনি, তাই হয়তো বাবাকে জাপটে ধরেই তার মনের ভাব প্রকাশ করছে। আর বাবা বেচারা কেমনে করে যেন তার অনুভূতিগুলো বুঝে নেয় সেই আতর ঘর থেকেই। আমার দেখা অনেক সন্তানদের দেখেছি মায়ের সাথে থাকে, অথচ অনুভূতিগুলো প্রকাশ করে বাবার সাথে। আমার বড় ভাই, আমার লাগোয়া বড় সাইফুল ইসলাম কবির, ইটালি প্রবাসী। তার একমাত্র ছেলে সামিউল ইসলাম, বয়স প্রায় তিন বছর। তারা বাবা আর ছেলে কথা বললে কি বলছে কিছুই বুঝি না। আমার বড় ভাবি সাদিয়া ইসলাম ঐশী ভাবির কাছে জানতে চাইলাম সামিউল কি বলছে ওর আব্বুর কাছে। ভাবি আমার কথার উত্তর দিলেন, কি বলে সামিউল আর তার বাবাই জানেন। এ কথা বলে ভাবি আর আমি হাসতে হাসতে লুটুপুটি খেয়েছিলাম। আজ মনে পড়ে গেল যুথিকা আর তার বাবার অনুভূতিগুলো দেখে। সামনে অপেক্ষায় দাঁড়িয়ে থাকা ইনভেস্টর নজরুল খান এবং আমাদের কবির নিকট যুথিকা আর আমাকে এগিয়ে দিলেন প্রবাসী বাঙালি ভাই। কবির সাথে দু চারটা কথা বললেন এবং সালাম দিয়ে সে তার নিজ কর্মে প্রস্থান করেন। একটা কথা না বললেই নয়, কর্মে ফিরে যাওয়া বাঙালির ভাবমূর্তি নজরুল খান ও কবি দুজনকেই ভারাক্রান্ত করে তুলেছে। বেশ বুঝতে পারছিলাম, মনে হয় বয়স বিবেচনা করেই হয়তো বিষণ্ণ হয়েছেন দোহারের অনন্য এই দুই প্রবাসী। অলি হুল ফোটায় যামিনীর রঙিন পুষ্পবনে। ফুলগুলো যেন ঝরে জমা হয়ে রইল কবির লেখা কবিতার বইয়ের পাণ্ডুলিপির প্রতিটি ভাঁজে। নজরুল খান বললেন, মারুফ ভাই, সালাউদ্দিন আসছেন, চলেন সেখানে যাই, দেখি সে কি বলেন। ঠিক আছে চলেন। এই কথা বলেই কবি যুথিকার হাত ধরে হাঁটতে লাগলেন, আর আমিও কবির চলার সাথে তাল মিলিয়ে সামনে এগিয়ে চলি। হঠাৎ নজরে এলো তিনজন কিশোর রেমিটেন্স যোদ্ধা আমাদের একটু দূর দিয়ে দ্রুত পা ফেলে হেঁটে যাচ্ছে। স্পষ্ট বুঝতে পারলাম হাতে খাবারের প্লেট একটার উপর আরেকটি প্লেট দিয়ে ঢাকা। ওরা কোথায় যাচ্ছে? বন্দুকের গুলির মতো নয়ন দুটি সেভাবেই টার্গেট করলাম কিশোর রেমিটেন্স ভাইদের দিকে। কৌতূহল নিয়ে কবির কাছে জানতে চাইলাম, ছেলেদের হাতে কি, কোথা থেকে এলো এরা? স্বপ্নরা জেগে উঠেছে ধূসর মরুভূমির রজনী তটে। মেঘের আকাশে তারার মেলা, ভোরের পাখিরা ডানা মেলেছে আকাশে। নয়নে ঝরে না শোলা জল, মৌন জ্যোৎস্নায় ঝরে যেন শরতের হৈমন্তী ফুল, কাদা জলে ভরা স্মৃতির উঠোনে।
নদীর মতোই আমাদের জীবনও প্রবাহিত হয় সময়ের অভিজ্ঞতা এবং স্মৃতির ঢেন বুকে নিয়ে। হঠাৎ ইনভেস্টর খানের মোবাইলে কল আসার কারণে উনি কথা বলার জন্য দাঁড়ালেন। বললেন, মারুফ ভাই, একটু দাঁড়ান, মোবাইলে একটা কল এসেছে, কথা বলে নেই। কবি আমাদের নিয়ে দাঁড়ালেন। এর মাঝে চুপচাপ দাঁড়িয়ে দেখছি ছেলেরা কোথায় যাচ্ছে, কি করছে। কবি ও যুথিকা দুজনেই তাকিয়ে আছেন ছেলেগুলোর দিকে। ইস্তেরার সাথেই রুম করেছে, বাইরের দিকে দরজার মুখ করে। মনে হয় ইস্তেরার ভিতরে যারা কাজ করেন তাদের জন্যই বানিয়েছে সেসব রুম। প্রথমে ছেলে তিনজন রুমের ভিতরে গেলেন। আমি একটু এগিয়ে ওনাদের রুমের সামনে গেলাম। দোতলা বিশিষ্ট লোহার খাট। দোতলায় ওঠার জন্য লোহার সিঁড়ি রয়েছে। সেখানে তিনজনই দ্রুত খাবারের প্লেটগুলো পাশে রেখে বসে পড়ে। বেশ অবাক দৃষ্টিতে দেখছিলাম কিশোরদের এ অমূল্য সময়ের স্মৃতির জোনাকি। কবির কাছে জানতে চেয়েছিলাম ছেলেদের হাতে কি, কোথা থেকে এলো এরা। এত কিছু দেখে বুঝার বাকি রইল না এরা এসব ইস্তেরায় কাজ করেন। ডিউটি শেষে তাদের পাওনা খাবার নিয়ে রুমে চলে এসেছেন। ক্লান্ত দেহে হয়তো ওদের খাবার ভালো লাগছিল না। আহারে টাকা, কি অসহায় মানুষের ঠুনকো এই জীবন। কতই না কদাচিৎ পরিবেশ পরিস্থিতি মেনে নিতে হয় আমাদের গল্প বোনার জীবন পাতায়। নজরুল খান মোবাইলে কথা শেষ করেই বলেন, মারুফ ভাই, এবার চলেন যাই। নজরুল খানের ফোনের রিংটোন আবারও বেজে উঠল। মোবাইল মনিটরে চোখ রাখতেই ভেসে ওঠে অতি পরিচিত একটি নাম্বার। হেঁটে যেতে যেতে কথা বলতে থাকেন। কথা বলার মাঝেই দাঁড়িয়ে পড়েন, বলেন, মারুফ ভাই দাঁড়ান, সালাউদ্দিন এখানেই আসবেন, আমাদের তার কাছে যেতে হবে না। ঠিক আছে ভাই, এই কথা বলেই কবি যুথিকার হাত ধরে দাঁড়ালেন আমাকে পাশে নিয়ে। কেন জানি না আমার ভিতরটা ভেঙে চুরে যাচ্ছিল তটিনী ভরা জলের ঢেউয়ের স্পর্শে। জানি না লজ্জা লজ্জা একটা ভাবও বয়ে চলছিল ঠোঁটের তিতা সত্য বাক্যের রহস্য ঘিরে। ভাদ্রের জোয়ার ভাটার মতো টলটলে নেত্রে আগত অলিকা ছুটে গন্ধ উড়িয়ে ধরণীর আনন্দের ভীষণ ভিড়ে।